আসসালামু আলাইকুম। কোরআন শিক্ষা পর্বে আজকে তোমাদেরকে আরবি 29 হরফ দুই পেশের উচ্চারণ দিয়ে শিক্ষা দিব। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন আমি কিভাবে উচ্চারণ করতেছি, সবাই মনোযোগ সহকারে দেখেন। আলিফ দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খা দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ রুন, রা দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গাইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। প্রিয় শিক্ষার্থী, এ ধরনের কোরআন শিক্ষার জন্য এ ধরনের নিয়মিত ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।